আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব e challan। পাসপোর্ট আবেদন করার আগে কি আপনি e challan কাটতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি পাসপোর্টের আবেদন করার অনেক মাস আগেই চাইলে e challan কেটে রাখতে পারেন। e challan মূলত আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের উপর নির্ভর করেই হয়ে থাকে। তাই আপনি চাইলে এই চালানের কাজটা আগেই শেষ করে রাখতে পারেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমরা যখন এই চালানের ধাপগুলো অতিক্রম করব তখন কিন্তু আমাদের কাছে শুধুমাত্র ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন চাইবে। এই যেখানে শুধুমাত্র জন্ম নিবন্ধন নাম্বার অথবা ভোটার আইডি কার্ড নাম্বার চাবে, এরপর জন্ম তারিখ চাবে, এরপর ক্যাপচার পূরণ করে তারপরে আপনার নাম্বার টাম্বার দিয়ে ব্যাংক কোন ব্যাংকের মাধ্যমে কাটবেন সেগুলো, বা মোবাইল ব্যাংকিং মাধ্যমে বা কার্ডের মাধ্যমে যেভাবে আপনি চান সেভাবে কাটতে পারবেন। তো এখন কথা হলো, আপনার এখানে পাসপোর্টের সামারি পেজও লাগতেছে না এবং পাসপোর্ট আবেদন ফর্মও লাগতেছে না। চাইলে আপনি এভাবে কেটে রেখে দিতে পারেন। এখানে আপনার এনআইডি কার্ড নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার পরে আপনি চেকে ক্লিক করবেন, তারপরে এটা ভেরিফাই করে নেবে। এই হলো বিষয়টা। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।